চলো তোমাদের একটা শান্তির জায়গা দেখাবো। তোমাদের শান্তি হবে কিনা জানি না, মেনলি আমার খুব শান্তির জায়গা। এটা একটা ছোটোবেলার স্মৃতি বলতে পারো। চলো দেখিয়ে দিই তার আগে। সো হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলটা ফার্স্ট টাইম যারা দেখবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এই আশাটুকু রাখলাম। এটা হচ্ছে চণ্ডীপুরের একটা বেলুড় মঠের শাখা, চণ্ডীপুরেতেই এটা রয়েছে। এটার নাম হচ্ছে রামকৃষ্ণ মঠ। তো অনেক মানুষজন এখানে আসে। এখানে মন্দির তো অবশ্যই, এখানে রয়েছেন শ্রী রামকৃষ্ণ, সারদা দেবী আর স্বামী বিবেকানন্দ। এই তিনজনেরই সেবা করেন যতজন রাজা মহারাজা রয়েছেন। আর এবার আমি চলে যাচ্ছি মন্দিরের ভেতরটা দেখাবো অবশ্যই। আর এখানে অনেকেই বসে আছেন, যাদের মানে অনেকেও এমনিতেই আসে, অনেকে কষ্টতে আসে, আবার অনেকে আনন্দেতেও আসে। তো যারা বস আসছে এসে চুপ, এখানে কিন্তু চুপচাপ, আর কোনো আওয়াজ নেই, শান্তির একটা জায়গা। তো আমিও এখানে আসছিলাম, আমার আমিও বেশি খুব বেশি ডিস্টার্ব করিনি, আমিও বসেছিলাম কিছু সময়। তো বসলে কিন্তু মনটা অনেকটাই শান্তি, মানে খুব ভালো লাগে, অন্যরকম একটা অনুভূতি। তারপরে তোমাদেরকে চলো এখান থেকে গিয়ে আমি এবার পুরোটাই ঘুরে দেখাবো। হ্যাঁ, তার আগে তোমাদেরকে ভেতরে শ্রী রামকৃষ্ণ, সারদা দেবী, বিবেকানন্দ ওনাদের ফটোটা দেখিয়ে দিই আগে। এই যে খুব পরিষ্কার জায়গা, মানে মনটা শান্তি হয়ে যাবে ভেতরে গেলেই। তারপরে এটা হলো বাইরে বাগান। এটা মেনলি বর্ষাকাল চলছে, যে কারণে ফুল গাছগুলো অনেকটাই কমে গেছে। আর শীতকালে তো এখানে দেখার মতো জায়গা। আমরা ছোটোবেলা বিশেষ করে যখন টিউশন পড়তে আসতাম, এখান থেকে তো ঘুরে তবে যেতাম। তো এই দিকটাতে রয়েছে পুকুর রয়েছে, পাকা একটা ঘাট রয়েছে, এখানেও এসে আমরা বসতাম। আর ওইদিকে তো এপাশ ওপাশ অনেক বাগান রয়েছে, কিন্তু কাজ চলার জন্য ওখানে ঢোকা মানে প্রবেশ নিষেধ করে দিয়েছে, যে কারণে যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। বেশ ভালো লাগে, মনটা যেন অন্যরকম, যে কারণে আমি আজকে সুযোগ পেয়ে গেলাম, তোমাদেরকেও দেখাতে পেরেছি। যাক, আমিও দেখেছি, মনটা বেশ খুশি। আর তোমাদের এখানে মঠের যে মানে পুজোর জন্য সব কিছু জোগাড় পরিচালনা করেন, তার জন্য তার সঙ্গেও একটু কথা বলছিলাম, উনিও খুব ভালো, ওনার নাম বললেন, উনি কত বছর এখানে আছে সেটাও বললেন। আর এটা এই মঠটা হচ্ছে সতেরো সালে এক বছর একশো বছর পূরণ হয়ে গেছে। আর এটা তো চলছে পঁচিশ সাল, তো অলরেডি একশো আট বছর হয়ে গেছে উনি বলছিলেন। তারপরে এই যে হাতে ফুলগুলো দেখতে পাচ্ছ, ওই ফুলগুলো এখানে পয়সা নেয় না, ওনাদেরকে ফ্রিতেই দেন, যেই দোকানে গিয়ে নেন ওনারা। তো তারপরে উনি চলে যাচ্ছিলেন। কত বছর উনি আছেন, ওনার ফ্যামিলিতে কে কে আছে সব কিছুই বললো, বেশ ভালো, খুবই ভালো কথাবার্তা। তারপরে আর কিছুই না, ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে দেখানোর অনুরোধ থাকলো, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে।